আমি যে আপনাকে মন প্রাণ উজাড় করে ভালোবেসেছি স্বামী। স্বামী, যেদিন আপনি আপনার ভুল বুঝতে পারবেন সেদিন হে অভাগীকে খুঁজবেন স্বামী। স্বামী, তবে তবে আমার একটি কথা আছে স্বামী। হয়তো জানি না কখনো আর আপনাকে আমি দেখব কিনা। যাবার আগে একটি বার প্রণাম করে নিতে দিন স্বামী। ঘাতক, আপনি আমাকে ক্ষমা করেন। আমি আমি একটিবার আপনার পায়ে হাত ধরে বলছি, আমার বাঁধন আপনি খুলে দেন ঘাতক।
হ্যাঁ তাই দিচ্ছি মহারানী। মহারাজ, মহারাজ, আমি আপনার পায়ে পড়ি মহারাজ, আপনি আমার নির্দোষী মাকে আপনি আপনি ক্ষমা করে দিন মহারাজ। মহারাজ, আপনি ক্ষমা করে দিন মহারাজ। এমন নিষ্ঠুর কাজ আমি কিছুতেই করতে পারবো না মহারাজ। আমি
আমার সম্মুখ হতে যাও বলছি, না হয় আমার নিজ হাতে হত্যা করতে পারি।
না স্বামী, স্বামী একটিবার।
মহারাজ ছেড়ে দিন এবারকার মতো। মহারানীকে আপনি নিজ করে ক্ষমা করুন মহারাজ। মহারাজ, আপনাকে আমি একটি কথা বলছি মহারাজ, আপনি একবার চিন্তা করে দেখুন মহারাজ। মহারাজের গর্ভে রয়েছে আপনার ঔরসজাত সন্তান মহারাজ। আমি আপনাকে বলে যাচ্ছি মহারাজ, এই সন্তানের জন্য আপনাকে একদিন অনুতাপ করতে হবে মহারাজ, বড় করতে হবে মহারাজ। আপনাকে এই সন্তানের জন্য কাঁদতে কাঁদতে প্রাণ দিতে হবে মহারাজ, কাঁদতে কাঁদতে প্রাণ দিতে হবে।
ঘাতক, দাঁড়াও ঘাতক,
তুমি আমার বেতনভোগী কর্মচারী, আমি যা আদেশ করি তুমি তা পালন করবে।
ঘাতক, আমি আমি একটিবার আমার আমার স্বামীকে একটু প্রণাম করে নেই।
বলুন মা।
কোনো একদিন আমায় তুমি
তোর কাছে নেই।
খুঁজবে,
মহারাজ,
সেই দিন আমার ভালোবাসা বুঝবে। কত কত
মহারানী,
কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গোপে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে। স্বামী, স্বামী,
মহারাজ,
তোর ক্ষমা আমার কাছে নেই শয়তানি। আমি এই চাবুকের দ্বারা তোকে ক্ষমা করে দিচ্ছি শয়তানি।
এখন আমাকে আর তোমার নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার শত শত প্রিয়জন। স্বামী, স্বামী,
রানীমা, পিঠা কেটে আর কোনো লাভ নেই।
এখন আমাকে আর তোমার কোনো প্রয়োজন, ঘিরে আছে তোমার শত শত প্রিয়জন, ফেলে ওগুলো
শয়তানি ঘাতক,
কাটা হয়ে তবু বুকে দি ও আমার ভালোবাসা বুঝবে। স্বামী, স্বামী, আমি তোমার দুটি পায়ে ধরে বলছি স্বামী।
তুমি ওকে নিয়ে যাও বলছি, তাহলে নিজের হাতে শিরচ্ছেদন করবো।
তোমার প্রিয়জন থাকবে না তোমার পাশে, যৌবন ফুরে সেদিন খুঁজবে কত স্বামী। তোমার প্রিয় থাকবে না তোমার পাশে, যৌবন ফিরে প্রায় আসবে না কোনদিন তোমার কাছে।
ঘাতক, নিয়ে যাও আমার সম্মুখ, নচেত ভুলবশত আমি নিজের রক্ত করতে পারি।
না গোপিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে। স্বামী।
হাই ভগবান, আমি ওকে ভালোবেসে মনের মাঝে স্থান।